কিছুদিনের বৃষ্টিতে জলমগ্ন স্কুল। নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত হিংনাড়া পঞ্চায়েতের বল্লভপুর জিএসএফপি স্কুল। এই স্কুলে কিছুদিনের বৃষ্টিতে ক্লাসরুম থেকে শুরু করে অফিস রুম জলে থই থই করছে। স্কুলে ছোট ছোট ছাত্রছাত্রীরা সেই জলের মধ্যে ক্লাস করছে। যাতে এই সমস্যার সুরাহা হয় তার জন্য এবার পথে নামল ছাত্রছাত্রীদের অভিভাবকরা। তারা স্কুলের গেটে তালা মেরে পথ অবরোধ করে। এই খবর পাওয়া মাত্রই সেখানে উপস্থিত হন চাকদা ব্লক ডেভেলপমেন্ট অফিসার, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ প্রশাসনিক কর্মকর্তারা। তারা আশ্বস্ত করে যান খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করবে। ঠিক তার দুদিন পর স্কুলে হাজির হন হরিণঘাটা বিধানসভার বিধায়ক অসীম সরকার মহাশয়। তিনি সেখানে এসে অভিভাবক ও শিক্ষকদের সঙ্গে কথা বলেন এবং তিনি জানান এই সমস্যার সমাধান করতে যা খরচ হয় তিনি নিজের কাছ থেকেই দেবেন এবং পরবর্তীতে মিড ডে মিলের গৃহ নির্মাণ, শৌচালয় নির্মাণের জন্য এমএলএ কোটা থেকে টাকা বরাদ্দ করবেন। আমরা কথা বলেছিলাম বিধায়ক অসীম সরকার, স্কুলের শিক্ষক এবং অভিভাবকদের সঙ্গে।
প্রায় দিনই আমরা আপনার এখানে ব্লিচিং ছড়াই, এসে আগে জল পরিষ্কার করি, তারপরে স্কুলে ঢুকি। এসআইকে জানানো হয়েছিল, এসআই তখন কোনো রকমের কোনো ইসে নেয়নি, বলছে আমরা জেলাতে জানিয়েছি, জেলা কোনো স্টেপ নেয়নি। তো আপনারা দেখতে পারবেন পাশাপাশি সব ঘরগুলো জলমগ্ন, বারান্দা জলমগ্ন। আজকে গার্জিয়ানরা সকালবেলায় এসছি আমরা, আসার পরে পেয়ার লাইন হয়েছে, পেয়ার লাইন হওয়ার সাথে সাথে আমরা যখন ঘরে ঢুকেছি, ওরা বাইরে থেকে আমাদেরকে তালা দিয়ে রেখেছে যে উপর থেকে যতক্ষণ না পর্যন্ত এই সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত ওরা আপনার স্কুলে বাচ্চা পাঠাবে না, আর যতক্ষণ উপর থেকে এসে সঠিক আশ্বাস না দেবে ততক্ষণ পর্যন্ত তালা খোলা হবে না।
এখানে যা যা প্রয়োজন এখানকার উন্নয়নের জন্য সেসব পরিকল্পনা এবং তার action plan, tender, work order সবই কমপ্লিট হয়ে আছে। শুধু এলাকার লোকের সহযোগিতাটা আমরা পাইনি বলে সেগুলো করে উঠতে পারিনি। আজকে আমি গার্জিয়ানদের সাথে কথা বললাম যে তারা আর কি একটা আমাদেরকে উৎসাহ দিলেন যে এলাকার মানুষের সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বলে এই সহযোগিতাটা তারা তার কাছ থেকে প্রত্যাশা মানে চেয়ে নেবেন এবং এই সহযোগিতা পেলে আমরা এখানে একটা সোকপিট, ড্রেন এগুলো সব আমরা করে দিতে পারবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
দুটো কাজ দরকার, যেটা হচ্ছে ড্রেনটাকে পরিষ্কার করে জল নিকাশি ব্যবস্থাটাকে সুন্দর করা, আর ক্লাসরুমগুলোকে উঁচু করতে হবে 8 ইঞ্চি, তাহলে ক্লাসরুমে জল আর দাঁড়াবে না। এই দুটো কাজ, আমি এই ড্রেন পরিষ্কার করা এবং ক্লাসরুম উঁচু করা, এটা আমার এমএলএ কোটায় হয় না। আমরা কোনো রিপেয়ারিংয়ের কাজ এমএলএ কোটায় আমাদের যে গাইডলাইন আছে সেটা হয় না। এটা আমার ব্যক্তিগত টাকায় আমি এই দুটো কাজ করব, ব্যক্তিগত টাকায়। কালকের থেকেই কাজ আরম্ভ হবে, ড্রেন পরিষ্কার, এবং আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি যারা আমাদের কিংশুকবাবু আছেন, তারপরে আমাদের বিপ্লব মজুমদার, তারপরে বিশু বাবাজি রয়েছে, সুখদেব থেকে আরম্ভ করে বিজয়, তারপরে রঞ্জিত যারা আছে, এরা থেকে হেডমাস্টার মশাই তিনি যেভাবে চাইবেন সেইভাবেই কাজটা হবে।
আমাদের দাবি ছিল যেটা আমাদের একটা ক্যান্টিনের ব্যবস্থা করতে হবে, যেহেতু বাচ্চারা একই মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে, যাতে বাচ্চারা ওরা তো একই জায়গায় বসে খায়, একই জায়গায় পড়ে, ক্লাস করে, তো সেটার জন্য একটা আলাদা রুমের ব্যবস্থা করতে মানে বলেছেন, উনি করে দেবেন। আর একটা আমাদের দুটো ক্লাস রুম কম ছিল, সেটা করে দেবেন বলেছেন। জলের ব্যবস্থা, নিচে জল জমে যায়, সেটাতে ঠিক করে দেবেন বললেন। মোটামুটি উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে কাল থেকেই কাজটা উনি শুরু করবেন।
কতটা সন্তুষ্ট?
খুবই সন্তুষ্ট আমরা, খুশি, খুবই খুশি, আমরা সবাই খুব খুশি।